এই বিচারটা আমি মানি না।
আগে বিচার দিয়া লন, এখন মানে না মানা পরে। আগে বিচার আপনি দিয়ে আসছেন কাছে।
না, এই তুতা কই আলো, পরে আমি কুমু।
আচ্ছা, একজন একজন করে কো, আগে তুতা ভাই কোন শুরু করেন।
আপনি একটু শক্ত করেন, সেটা শুনতে কথা বলেন।
হ্যাঁ,
ঘটনা কি হয়েছে, কি লাগছে আপনার দুজনে দ্বন্দ্ব?
একটু জোরে কন, আমি শুনি না।
আমি বলছি বলে হুজুরে যাবো না, আমি রাস্তা যাইতে যাইতেছি, টান শুরু করছি কি আমি যাবো মায়ের বাইক আর আমার পুরোটা উঁচু কাম করলো বললাম না দিঘা মনটা কিছু ভালো না।
হ্যাঁ,
এই যে ডাক শুরু করছে আর টান টান সময় শুরু করছে রাস্তায় মানুষ সমান চাই,
তো টান দিত না।
আমি শুনেন, বিচার এইভাবে না, আগে তো ভাই শেষ করে লোক, তারপরে সে আপনার জিগামো, আপনার কথা বলবেন।
রাস্তায় মানুষ আমার চাই আসতে আছে, আমি ওই মুরব্বী মানুষ টানতেছে দুধ তুলতে পাইবো বুঝলি। এই পর্যন্ত হয়ে গেছে কি আর
আপনার লাড়িলে মারতে গেছেন বলে কি যে মামুদি কইলো
না ভাই, এই যে সাক্ষী আছে
সাক্ষী আছে, সাক্ষী না থাকলে তুমি প্রমাণ আনো যাও, আমি প্রমাণ আনো।
না না, এটা মিথ্যা কথা, লাড়ি আমার আমি পারবো
আপনার লাড়ি লইছেন না, বাঁশ লইছেন নি?
না না না
বাঁশ
বাঁচল কত সুখের হু তুই ইয়া করস কে লাগে?
আচ্ছা, এখন অনেক বিচার দিতে আইছেন, অনেক যদি হইতো না, বিচার দিতে হইতো না।
আপনি এসে আপনার বসেন, বসে কথা বলেন।
বসেন, মানে আপনি এই বেটা কইছে ঠিক আছে, মানে আপনারটা কোন, মানে আপনারটা বলেন, আপনার কি অভিযোগ সেটা বলেন।
আপনি দশটার সামনে উঠলে তো বিয়া দেবো জায়গা।
হ্যালো, বিচারের এটা সুন্দর করে রাখতে হইব।
বলেন আপনি কি বলেন? এখন আপনি কোন সুন্দর করে গুছায় কোন সমস্যাটা কি?
এটা মানে আমি টান দিয়েছি, আমি কইছি তুমি ফরাত যাইতা না, পরে কইতাছে গো আমি যাইতাম না, হুজুরে আমার টিয়া দে ইয়াতে দিলে তোরে দে। এটাকে যুক্তির ব্যাপারে হয়েছে এটা, এই এটা আসলে রাখো, আমি না কই আসলে রাখো।
না, এটা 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 যুক্তি হইছে না, কারণ হুজুরের দ্বারা যাইবো, হুজুরে পড়াইবো, হুজুরে পড়ানোর দায়িত্ব হুজুরে পড়াইবো না। আবার যদি হুজুরে পড়ায়, আবার যদি টেহাও দেলা, তাহলে এই জিনিসটা কেমন দেখা যায়? হুজুরে তো এমন বছরে বছরে দেখা গেছে আপনারা কয়দিন পরে পরে আমরা তো দেখি আপনারা পাঞ্জাবি দেয়, হ্যাঁ, পায়জামা কিনা দেয়, হ্যাঁ, মার্কেটে নিয়ে দেখা গেছে লুঙ্গি কিনা দেয়, সবকিছু যাবতীয় আপনারা যা যা লাগে আমার জানা মতন মনে করো সবই দিতেছে। আমরা তো মোবাইলও দেখতেছি, এটা অস্বীকার করবা তোমরা?
ঠিক আছে।
না দিতেছে না?
দিতেছে, এটা আমি মানি।
দিতেছে, এটা মানো। এটা যদি মানো তাহলে আর দেখা গেছে এই তোতা ভাই কথাটা কইলো করে যে এটা কোন কথা বলেন, আমার টিয়া দেনি।
তো তবে কইছে এটা কোয়া সম্বন্ধে আমি এটা দেখাইলাম
অনেক যাক, অনেক সব শেষে অনেক আপনারা দুইজন এক লগে পড়েন, হুজুরের দ্বারা যান আপনারা, হুজুর।
না। হুজুর না, আমি বুঝাই।
শোনেন, আমার কথা আপনি বুঝেন আগে। আমার দ্বারা আইছেন, আমার বিচারের সমাধান দিই আমি, বুঝেন? মানে শুনেন, আপনারা মাস্টার কাটা হুজুর নি? হুজুরের দ্বারা আপনারা পড়েন, আর আমার দ্বারা আইছেন আজ আপনারা বিচারের লেগা। তো দেখা গেছে আমি এই দেশবাসী সবারই বিচার করি। আপনারা যখন আইছেন, আপনারা বিচারটা সহি সালামত আমি করে দিতেছি। কারণ আপনারা দুজনের মধ্যে দ্বন্দ্ব যতটুকু লাগছে না লাগছে আমি দেখলাম, চিন্তা ভাবনা কইরা এটা বিশাল বড় কিছু না। তো দেখা যাচ্ছে আপনারা দুজনে যাতে ছাত্র এক লগে পড়ালেখা করেন, আপনারা উঠেন, দুজন উঠেন।
আর একটা ব্যাখ্যা হইছে তো।
না, আর কি ব্যাখ্যা?
একটা ব্যাখ্যা হইছে যে ভাইয়ের বউ হইলে বউ কেমন? এই জিনিসটা ব্যাখ্যাটা
আচ্ছা, ভাইয়ের বউ, তোমার বউ আবার হয় কেমনে? এটা আবার কোন ব্যাখ্যা দাও? এই সমস্ত ব্যাখ্যা দিলে তো ভেজাল লাগবো। এই সমস্ত ব্যাখ্যা কোনো সময় দিবেন না।
এটা দর্শক জানতে হইছে, এটা কি লেগে কইলো মামু এই কথা?
কি কইছি? ও, এটা আবার এই যে দর্শক জানবার চাইছে, এই কথা আর কোনো সময় কইবা?
জানতাম চাই, এটা কেমনে হইলো?
না, মামু ওই যে মামু না আছে।
এটা কেমনে যায়?
এটা কি আর কোনো সময় চাইবা? তোমার ভাইয়ের বউ, তোমার বউ কেমনে? এটা ভাইয়ের বউ, ভাইয়ের বউ। আর ভাইয়ের বউ হইলে মার মতন।
আচ্ছা, মামু, মানে কোন এটা কি লেগে কথাটা কইছে?
তো নিষেধ, এটা তো
হ্যাঁ,
এটা কইছি মন যন্ত্রণা আছে, পরে কইলাম।
হ্যাঁ।
এটা কোনো দায়িত্ব না, কোনো ফালানিও না।
যন্ত্রণা কি আপনার? যন্ত্রণা কি আপনার?
আচ্ছা,
আমার জ্বালা আছে, শোনো।
কি জ্বালা আছে বলেন, বুঝলাম, খুললে বলেন আমরা, আপনি আমরা সাথে।
যদি আমরা বিয়া করা লাগে, আমার সময় আছে, আমরা বউ দিকে বিয়া করাই দিব।
মানে আপনার যদি বিয়া শাদী প্রয়োজন হয়, আপনার আমার কোন?
না,
আমার এলাকায়, আমার এলাকায় অনেক মেয়ে আছে, আমার এলাকায় অনেক মেয়ে আছে, আপনি দেখে শুনে একটা পছন্দ করেন, আপনি বলেন, আমি দেখে বিয়েটা করাই দেবো। তারপরে পরের বউরে আপনার বউ দিতেন না, আপনার ভাইয়ের বউরে আপনার বউ কোন কেমনে?
এটা ভাইয়ের বউ, এটা আমার বউ হইতে পারে।
আপনার বউ কইছেন কেনে? কেমনে আবার হইতে পারে?
এটা তো শরীয়তে নিষেধ।
এটা শরীয়তে আছে নি? আপনার মাদ্রাসা পড়েন, আপনি জানেন না?
এটা শরীয়তে আছে মনে করেন।
মনে করেন শরীয়তে, এই শরীয়ত যদি আপনি বানান, তাহলে এটা আমরা মেনে নেবো?
কোন, আপনি ভুল করছেন কিনা এই কথাটা কইয়া?
এটা শরীয়তে হারাম তো।
এটা ভুল করছে, এটা ওটা ফামের জুতাটা দুইটা বাড়ি দিয়া জিগান বলে।
আর কইবেন নি?
এটা শরীয়তে নাই।
শরীয়তে নাই।
শরীয়তে নাই, অনেক কথা
ওখানে আপনি দর্শকের কোন যে আমি এই কথা আর কইতাম না, এটা কথা কোন।
আপনি কোন, দর্শককে কইলাম, তাহলে দর্শক শুনলে মনে করেন শেষ করে দেবো।
বলেন যে আমার ভুল হয়েছে।
মনের দুঃখে এটা ভুল হয়েছে, আর করতাম না।
মনের দুঃখে এটা ভুল হয়েছে।
এটা মনে করেন খরচ মরচ না থাকলে মনে হয় এমনই দুঃখ লাগে শুনে।
মাথা নষ্ট হয়ে যায়।
আপনার খরচ লাগলে আপনি আমার তো কইবেন, আমি খরচ দিই না মাঝে মাঝে।
হ্যাঁ।
আর আপনার হুজুরও তো আপনার এভরিথিং খরচ সবই দিতেছে।
আমি খরচ দিই না, মামু?
হ্যাঁ।
তার দুঃখটা কি আমার কাছে কইবেন?
হ্যাঁ, দুঃখ আছে। মনে করেন।
আচ্ছা, পরে দুঃখটা শুনুন না, আজকে বিচারটা শেষ দিলাম।
করে কি আপনি বিয়া করা দরকার কি এটা বলেন।
অনেক শুনেন, এটা বানান যায় অনেক। এই কথাটা মনে করেন দর্শকে জানবার চাইছে, মানে এটা আপনার ভুল হইছে, ভুলটা স্বীকার করেন যে আর আপনার কইতেন না।
বল শেয়ার করছি না আমি।
মানে দর্শকরা কন যে দর্শক আমার ভুল হইছে, আমার এরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন
ওই এদিকে চাই কর মামা আচ্ছেন না।
কোন।
বলেন।
এই ক্ষমা করো আল্লাহ দিলে।
মামা
এই এটা কইছি যখন এটা ভুল হইছে,
আল্লাহ
আচ্ছা ঠিক আছে।
এটা আল্লাহর দ্বারা হেদায়ত করো।
যেন মাফ করে, আল্লাহ যেন মাফ করে, এটা বলেন, আল্লাহ যেন মাফ করে।
ওঠেন তো ওঠেন, ওঠেন দুজন মিলেন, ওঠেন। আর কোন সময় কাজ করবেন না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন সুন্দর করে, হ্যাঁ সুন্দর
বাস বাস কোনো হ্যাঁ, আর কোন সময় দেখা গেছে কাজ করবেন না।
তুতা ভাই কোন মাফ করছেন নি?
বল বল মাফ করে দে, আল্লাহ যেন মাফ করে, বলেন আল্লাহ যেন
মাফ করছেন নি?
মাফ
মাফ করে। হ্যাঁ
মামা করছেন, মামা করছেন কেন? মামা করছেন না।
করছি না
আল্লাহ মাফ করে, আমি মাফ করছি।
আনোয়ার মাফ করছো নি তুমি?
করছি।
এই তো তবে মাফ করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান যান যান, বন বন বন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনারা বন।
আচ্ছা, আপনারা দেখতে পারলেন বিচার এখানে সমাপ্তি।
হ্যাঁ আছেন তো?
তাহলে আপনাদের কাছে বিচারটা কেমন লাগলো, সন্তোষ হয়েছে কিনা আপনারা কমেন্টে জানাবেন।
বিচারটা ভালো হয়েছে নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ঠিক আছে।